নমস্কার, welcome to Uttarbanga T V twenty four seven. আপনারা হয়তো শুনেছেন এলন মাস্কের স্টারলিংক খুব শীঘ্রই ভারতে আসতে চলেছে। স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি ইন্টারনেট আপনার ডিভাইসে পৌঁছে দেওয়ার জন্য স্টারলিংক তাদের কার্যক্রম শুরু করেছে। এখন প্রশ্ন উঠছে, কেন এলন মাস্কের স্টারলিংককে ভারতে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে? বেশ কয়েকজন লোকসভার সংসদ এই বিষয়ে প্রশ্ন তুলেছেন। ভারত কি বিশ্বগুরুর তমকা ছেড়ে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আত্মসমর্পণ করেছে? এখানে আপনি দেখতে পাবেন যে প্রকাশ আম্বেদকর এই প্রশ্নটি তুলেছেন। পাশাপাশি একটি নতুন বিতর্ক শুরু হয়েছে যে ভারত সরকার কি ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য স্টারলিংককে অনুমতি দিচ্ছে? এছাড়াও অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছে যে স্টারলিংক ভারতে আসলে বিএসএনএল এর কি হবে? কারণ অনেকেই জানেন না যে বিএসএনএলই প্রথম সংস্থা যারা ভারতে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেটের পরিষেবা চালু করেছিল। বিএসএনএল সম্প্রতি তাদের নতুন পরিষেবা ডিরেক্ট টু ডিভাইস চালু করেছে, যার মাধ্যমে পাহাড়, জঙ্গল বা প্রত্যন্ত গ্রামাঞ্চলেও নিরবিচ্ছিন্নভাবে ইন্টারনেট পরিষেবা প্রদান করা সম্ভব হবে। এই বিষয়ে পরিষেবাটি স্যাটেলাইট ও স্থলভিত্তিক মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে দেশের দূরবর্তী অঞ্চলগুলিতে নিরবিচ্ছিন্নভাবে সংযোগ নিশ্চিত করেছে। প্রাথমিকভাবে আমি যখন এই পরিষেবা সম্পর্কে জানলাম, আমি বেশ আশাবাদী ছিলাম। আমার ধারণা হয়েছিল যে হয়তো ভারতে স্টারলিংককে অনুমতি দেওয়া হবে না এবং ভারত নিজস্ব প্রযুক্তির উপর নির্ভর করবে। কিন্তু হঠাৎ খবর আসে যে স্টারলিংককে ভারতে অনুমতি দেওয়া হচ্ছে, যা দেখে বোঝা যায় যে বিএসএনএল এর ডিরেক্ট টু ডিভাইস পরিষেবা জনপ্রিয়তা পাওয়ার সুযোগ পাবে না। স্টারলিংকের দুটি বড় সুবিধা আছে। তাদের স্যাটেলাইটগুলি প্রযুক্তিগতভাবে উন্নত এবং তাদের লেটেন্সি খুবই কম। ইন্টারনেটের ক্ষেত্রে লেটেন্সি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং স্টারলিংকের স্যাটেলাইট এই ক্ষেত্রে যথেষ্ট এগিয়ে। স্টারলিংক বিশ্বজুড়ে হাজার হাজার স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, যার ফলে যে কোনো দেশের যে কোনো প্রান্তে ইন্টারনেট পরিষেবা সরবরাহ করতে পারে। বর্তমানে বেশ কয়েকটি দেশ স্টারলিংককে অনুমতি দিয়েছে। যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান, অস্ট্রেলিয়া এবং ইউরোপের বেশিরভাগ দেশে স্টারলিংক উপলব্ধ। কিছু দেশ স্টারলিংককে খুব শীঘ্রই চালু হতে চলেছে কিছু দেশে, যার মধ্যে ভারত রয়েছে। তবে স্টারলিংককে পাঁচ বছরের জন্য অনুমতি দেওয়া হবে নাকি কুড়ি বছরের জন্য তা এখনও নিশ্চিত হয়নি। ভারতের যোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা ট্রাই এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। তবে এলন মাস্ক চাইবেন যতদিন সম্ভব স্টারলিংক ভারতে পরিষেবা দিতে পারে। এখন লক্ষণীয় বিষয় হলো, রাশিয়া, চীন তাদের দেশে স্টারলিংককে অনুমতি দেয়নি জাতীয় নিরাপত্তার স্বার্থে, কারণ স্টারলিংক একটি মার্কিন কোম্পানি এবং জরুরি পরিস্থিতিতে তারা স্থানীয় নির্দেশনা মানবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। ভারত, রাশিয়া ও চীনের মধ্যেই ভারতই প্রথম দেশ হতে পারে যা স্টারলিংককে অনুমতি দেবে। একটি বিতর্ক শুরু হয় যে যখন ভারতের IT মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব টুইটে লেখেন, স্টারলিংক welcome to India. যদিও ট্রাই এখনও স্টারলিংককে অনুমতি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেয়নি, তবু তিনি আগে থেকে এই ঘোষণা করে দেন, যা বিতর্ক সৃষ্টি করে। পরে অবশ্য তিনি অশ্বিনী বৈষ্ণব তার টুইট ডিলিট করে ফেলেন। এই বিষয়ে বিরোধী দলগুলো প্রশ্ন তুলেছে যে ট্রাই এর অনুমোদনের আগেই মন্ত্রী কেন স্টারলিংককে স্বাগত জানিয়ে টুইট করেছিলেন। কংগ্রেসের মতে স্টারলিংক অনুমোদনের পেছনে যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার একটি প্রচেষ্টা রয়েছে। সম্প্রতি ট্রাম্প হোয়াইট হাউসের সামনে দাঁড়িয়ে টেসলার প্রচার করেছিলেন, যা এলন মাস্কের ব্যবসার সঙ্গে জড়িত। বর্তমানে টেসলার বিক্রি বিশ্বব্যাপী হ্রাস পাচ্ছে, বিশেষত ইউরোপ ও অস্ট্রেলিয়াতে। টেসলার শেয়ারের মূল্য ক্রমশ কমছে, নিচে নামছে, যার পেছনে এলন মাস্কের রাজনৈতিক কার্যকলাপও অনেক দায়ী রয়েছে। অবশেষে আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি মনে করেন, স্টারলিংক ভারতে আসা উচিত ছিল, নাকি ভারতকেও রাশিয়া ও চীনের মতো নীতি গ্রহণ করা উচিত ছিল? আপনার মতামত কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনেক তো অনেক গুরুত্বপূর্ণ। উত্তরবঙ্গ টিভি টোয়েন্টি ফোর সেভেনকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। আপডেটের জন্য চ্যানেলটির সাথে যুক্ত থাকুন।